লতি কচুর যেই চারাগুলা আমরা ডেলিভারি করে থাকি আর মূলত পঁয়তাল্লিশ দিনের ভিতরেই ফলন পেতে গেলে কেমন চারাগুলা সংগ্রহ করা উচিত সেটাই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা চারাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারা, যার কারণেই ছোট বড় যেই সাইজের যেই চারাটাই আপনি দেখেন না কেন প্রত্যেকটা গাছের গোড়াতেই একাধিক লতি দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে লতির কালারটা হবে এরকম। আর প্রত্যেকটা গাছের গোড়াতে একেবারে ছোট বড় সব রকম গাছের মানে সব রকম সাইজের চারার পিছনেই কিন্তু আপনি লতির দেখাটা পাবেন। আর এই চারাগুলো রোপণ করলে মাত্র পঁয়তাল্লিশ দিন থেকেই আপনি লতি পেতে শুরু করবেন। একটা না দশ মাস পর্যন্ত লতি আসবে লতিরাজটাতে। আর যেহেতু সামনেই বর্ষার মৌসুম, আর বর্ষাকে কেন্দ্র করে অনেকেই কিন্তু নতুন কোনো চাষের পরিকল্পনা করতেছেন, তো যদি লতি কচুর চারাগুলো সংগ্রহ করতে চান বা চাষ পদ্ধতি জানতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন।